প্রিয় বন্ধুরা, ডাবল এস Agro চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। মুরগিকে রোগমুক্ত রাখার জন্য করণীয় নাম্বার ওয়ান, মুরগি অসুস্থ হওয়ার প্রধান কারণ হলো লিটার লিটারে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হওয়া। লিটারে অ্যামোনিয়া গ্যাস থেকে গ্যাস এবং অন্যান্য বিষাক্ত গ্যাস দূর করার জন্য এসিআই পিএলটি লিটার ট্রিটমেন্ট ব্যবহার করতে পারেন। এটা এসিআই পিএলটি, এটি ব্যবহারের ফলে লিটারে যে অ্যামোনিয়া গ্যাস অথবা বিষাক্ত গ্যাস উৎপন্ন হয় সেটা দূর দূর হয়ে যাবে এবং মুরগি সুস্থ থাকবে। নাম্বার টু, মুরগিকে সঠিক সময়ে কৃমিনাশক ওষুধ দিতে হবে। কৃমিনাশক ওষুধ দেওয়ার দুই ঘন্টা আগে পানির পাত্র নিয়ে নেবেন, যাতে মুরগির তৃষ্ণা হয়, ফলে সকল মুরগি পানি পান করে। জাস্ট দুই ঘন্টা পর ওষুধের পানি নিয়ে নেবেন। কৃমির ওষুধ দুই ঘন্টার বেশি মুরগি পান করতে পারবে না। কৃমি ওষুধ দেওয়ার নিয়ম হলো এক গ্রাম এক লিটার পানির সাথে মিশ্রণ করে মুরগিকে দিতে হবে। এই প্যারাবেট, এটা হলো কৃমির ওষুধ। নাম্বার থ্রি, আপনার যদি জ্বর হয় তাহলে আপনি খামারে প্রবেশ করতে পারবেন না, কারণ সেই সময় আপনার শরীর শরীরে যে ভাইরাস থাকবে সেই ভাইরাস মুরগিদের জন্য খুবই ক্ষতিকর। নাম্বার ফোর, আপনি বাইরে থেকে এসে সরাসরি খামারে প্রবেশ করতে পারবেন না, কারণ আপনার হাতে পায়ে অনেক রোগ জীবাণু থাকতে পারে, সেই জন্য হাতে পায়ে জীবাণুনাশক স্প্রে করে খামারে প্রবেশ করবেন। আমরা জীবাণুনাশক স্প্রের জন্য টিমসেন ব্যবহার করি। টিমসেন এটা খামারের বাইরে পানির সাথে মিশ্রণ করে রাখবেন এবং খামারে প্রবেশ করার সময় হাত আর পা স্প্রে করে খামারে প্রবেশ করবেন। নাম্বার ফাইভ, মুরগিকে পুকুরের পানি দেওয়া যাবে না, মুরগিকে টিউবওয়েলের পানি দিতে হবে। নাম্বার সিক্স, পানির সাথে ওষুধ মিশ্রণ করলে ওষুধের পানি সর্বোচ্চ একদিন মুরগি পান করতে পারবে। নাম্বার সেভেন, খামারের আশেপাশে বড় ধরনের শব্দ করা যাবে না। নাম্বার এইট, রাতে খামারের সব সময় আলো থাকতে হবে, এতে মুরগির ওজন দ্রুত বাড়ে। নাম্বার এইট, মুরগির বাচ্চা বোর্ডিং করার সময় অবশ্যই তাপমাত্রা পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট থাকতে হবে, এর কম হলে কিন্তু মুরগি ছোটো থেকে যাবে। নাম্বার নাইন, আপনি যদি পাঁচশো পিস মুরগি বাচ্চা এনে থাকলে খাদ্যের পাত্র আটটি এবং পানির পাত্র আটটি দিতে হবে, যাতে সকল মুরগি সুবিধা মতো পানি ও খাদ্য খেতে পারে। নাম্বার টেন, মুরগিকে প্রথম দিন পানির সাথে লাইসোভিট ও এনজাইম অবশ্যই দিতে হবে। এনজাইম না দিলে কিন্তু মুরগির বাচ্চা পায়খানা লেগে থাকবে এবং মুরগির বিভিন্ন ধরনের সমস্যা হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিবেন, যদি ভিডিওটা উপকার আসে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।